আসসালামু আলাইকুম, welcome to my শূন্য গোয়াল। কি অবাক হয়ে যাচ্ছেন তো? আমি একটু খামারের ভিতরে প্রবেশ করি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমার সাথে যুক্ত আছেন যারা, বা আমার অনেক পরিচিত ভাই ব্রাদার্স যারা আছেন আর কি, তো আসলে গত 2 দিন ধরে এত পরিমাণে কি বলবো, আমার মানে ফোন রিসিভ করতে করতে বা মেসেজ ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ঠিক আছে, আপনাদের শুধু একটাই প্রশ্ন, সেটা হচ্ছে কি ভাই আপনি খামার সেক্টর ছেড়ে দিলেন কেন? আপনি কেন খামার সেক্টর ছেড়ে চলে গেলেন? মানে ভাই কি বলবো, মানে মানে আমার যতটা না কষ্ট হচ্ছে খামার সেক্টর ছেড়ে দিয়ে, মানে এর চাইতে বেশি কষ্ট ভাই মানে আমার যারা মানে পরিচিত বা অনেক বন্ধু ভাই আছে যারা আপনারা আছেন, ঠিক আছে, এমন একটা অবস্থা, ঠিক আছে। তো আপনারা জানেন, অবগত আছেন যে আমি মোটামুটি খামার থেকে বেশ কিছু ছাগল কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। বেশ কিছু বলতে মোটামুটি অনেক ছাগল কিন্তু বিক্রি করে দিয়েছি। তো একটা প্রশ্ন আপনাদের যে ভাই আপনি খামার কি একেবারে বন্ধ করে দিয়েছেন, খামার কেন বন্ধ করে দিলেন, এমন অনেক প্রশ্ন আছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ কি বলবো, খামার আমি বন্ধ করে দিই নাই ভাই। এই যে দেখেন আমার কিছু ভালোবাসাগুলো কিন্তু এখনো আছে, ঠিক আছে। এই যে তো আসলে আমি খামার থেকে কিছু ছাগল বিক্রি করার কিছু কারণ আছে। সেটা হচ্ছে আমি কিছু আর্থিকভাবে সমস্যায় পড়ি বর্তমানে। তো এই জন্য আসলে কিছু ছাগল আমি ছেড়ে দিয়েছি, আসলে কোনো উপায় না পেয়ে। আসলে এই ছাগলগুলো আমি এত কষ্ট করে তৈরি করছি, এত মানে কি বলবো, যারা ছাগল অথবা গরু সেক্টর নিয়ে কাজ করেন, একটা জিনিস খুব কষ্ট করে কিন্তু গড়ে নিতে হয়, প্রথম দিকে কিন্তু গড়া থাকে না, ঠিক আছে। অনেক কষ্ট করে কিন্তু আমি এই জিনিসগুলো গড়ছিলাম, কিন্তু আসলে কোনো উপায় নেই পেয়ে আমি আসলে আমার বিক্রি করতে হয়েছে, ঠিক আছে। তো দ্বিতীয় কোনো সমস্যা না, অনেকে ভাবতেছেন যে ভাই হয়তো বা খামার করে লস খাইছি কিনা, এরকম অনেক প্রশ্ন ভাই, ঠিক আছে। আসলে এরকম কিছুই না, শুধু একটাই কারণ। দ্বিতীয় কথা হচ্ছে যারা খামার সেক্টরের সাথে জড়িত আছেন তারা কিন্তু একটা বিষয় জানেন যে ছাগল কিন্তু আসলে মাঝে মধ্যে চেঞ্জ করতে হয়। বেশ কিছু ছাগল দেখা যাচ্ছে অনেকদিন ধরে প্রোডাকশন হচ্ছে, কিছু কিছু মানে চেঞ্জ করতে হয় এরকম। যারা আছেন আসলে অভিজ্ঞ আছেন তাদেরকে আমার বোঝাইতে হবে না, ঠিক আছে। তো আপনারা বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই, আপনারা আসলে মন খারাপ হওয়ার কিচ্ছু নেই। ছাগল আমি আসলে ছেড়েও দেই নাই, মানে ছাগল খামারে কোনো লসও না, বা ছাগল সামনে বিক্রি করতে পারবো না বা প্রোডাকশন খারাপ, এরকম কিছুই না ভাই, ঠিক আছে। আপনারা নির্দ্বিধায় খামার করতে পারেন, ঠিক আছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে।
আপনারা নির্দ্বিধায় ইনশাল্লাহ খামার পরিচালনা করতে পারেন। এখনও আপনাদের যদি প্রশ্ন বা যে কোনো বিষয় জানা থাকলে ইনশাল্লাহ অবশ্যই ফোন দেবেন। আপনাদের চেষ্টা করব আগের মতোই এখনও মানে ইনশাল্লাহ হেল্প করার জন্য। তো এই যে আমার কিছু ছাগল এখনও আছে দেখাই। এই যে আমার এই দুইটা ছাগল, বিশেষ করে একটা ছাগল ঘরে আছে, এগুলো আমার একদম শুরুর দিকে ছাগল, ঠিক আছে। আর এই যে কিছু বাচ্চা আছে খামারে বর্তমানে, ছোট বাচ্চা যদিও, এগুলো এখন বিক্রির উপযোগী হয় নাই। তো এই যে আরেকটা এখানে শুয়ে আছে, ঠিক আছে। তো মোট মিলায় কিন্তু ওই যে ওখানে এক জোড়া বাচ্চা আছে, খুব সুন্দর চমৎকার কালারফুল। আর ঘরে একটা ছাগল আছে, সেটা আসলে শেডের ভিতরে, সেটা বাচ্চা হয়েছে তো মাত্র জিরো বাচ্চা। তো ছাগলটা একটু অসুস্থ, এই জন্য মানে ঘরের ভিতর আর কি আছে, ঠিক আছে। তো যাই হোক, আসলে আপনারা বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। খামার সেক্টর আমি ছেড়ে দেয় নাই ইনশাল্লাহ, খামার সেক্টর আমি ছেড়ে দেয় নাই ইনশাল্লাহ। আপনারা আবার দোয়া করবেন যেন আমার Khamar bari agro আবার পূর্ণরূপে ইনশাল্লাহ রূপ নেয়, ঠিক আছে। ইনশাল্লাহ আরও বড় পরিসরে যেন এখন আগাইতে পারি, সকল বিপদ আপদ যেন কেটে যায়, ঠিক আছে। টাকা পয়সা যেন আসলে ম্যানেজ হয়ে যায়, দোয়া করবেন সবসময়, যেন ইনশাল্লাহ আরও বিভিন্ন প্রজাতির বিভিন্ন শৌখিন পোষা প্রাণী নিয়ে কাজ করতে পারি, ঠিক আছে। দোয়া করবেন, ঠিক আছে। ইনশাল্লাহ সামনে গরু প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে, বা ছাগল কিন্তু আমি ছেড়ে দিই নাই ভাই, ছাগল আমি ছেড়ে দেই নাই। যদিও আমার পরিস্থিতি, আমি বর্তমানে পরিস্থিতির শিকার কারণে আমি বাচ্চা বা ছাগল সব বিক্রি করে দিছি। তো আমি একদম ছেড়ে দিই নাই। যে আমার নতুন শেডগুলো করছি, যে এটা আরও যে শেডগুলো আছে এগুলো কিন্তু সব পড়ে রয়েছে, এগুলো কিন্তু আমি ছাগল খামার ছেড়ে দেওয়ার জন্য করি নাই, ঠিক আছে। তো অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ খুব তাড়াতাড়ি আবার আমার Khamar bari agro আবার সে পূর্ণরূপে ফিরে দেয়, ঠিক আছে। তো ইনশাল্লাহ যেটা বললাম আর কি, সামনে গরু করার প্ল্যান প্রোগ্রাম আছে ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অবশ্যই অবশ্যই মানে ধন্যবাদ। ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করবেন, ঠিক আছে। বা বেশি বেশি মানে ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক শিক্ষণীয় বিষয় কিন্তু আমি ভিডিওতে তুলে ধরি, যা কিন্তু আসলে আপনারা প্রশিক্ষণও পাইবেন না। আমি যে বিষয়গুলো ভিডিওতে তুলে ধরি একদম ডাইরেক্ট হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।